গর্জন দিচ্ছে। ওরে বাবারে, টফু এরকম করে না সোনা, বন্ধু হয় তোমার, বন্ধু বন্ধু বন্ধুত্ব। ওর খুব জেলাসি হচ্ছে, কেন ওকে কোলে নেওয়া হয়েছে। এরম করছো, এরম করছো, এরম করছো তুমি? হ্যাঁ, তুমি তো এরম না। এই দিদি, ওকে ছেড়ে দিয়ে আয়। এই দিদি, এটা আমার জায়গা। দেখি কেমন করছে। বাবারে, এও রেগে ফুলে গেছে। বাবারে, আজকে মজার জিনিস এটাই যে একে দেখে টফুর রিয়াকশান, তো পাগল হয়ে গেছে। যে টফু অ্যাকচুয়ালি কাউকে সহ্য করতে পারে না, যে ওর দিদির কাছে আর মামামায়ের কাছে কেউ আসুক, কেউ আসুক। এই তুই এরকম করছিস কেন? দেখো কেমন করছে, কেমন করছে। এই এরকম করে না, ও তোর গেস্ট না, গেস্টে হাই বলতে হয়, গেস্টে এরকম করে টফু, ওটা গেস্ট। আর এটা কেমন করছে, আওয়াজ করছে, কর কেমন ফুসছে আগে। যেটা যদি ছেড়ে দেওয়া হয় কেমন মারপিটটা হবে, আজকে চতুর্থ বিশ্বযুদ্ধ হয়ে যাবে। চতুর্থ বিশ্বযুদ্ধ, টফু ভার্সেস লুসি, তাই তো লুসি? টাকা টাকা সোনা। ওর এটা সহ্য হবে না আমি জানতাম, কারণ ও কাউকে টলারেট করতে পারে না। এখন বড় হয়ে এখন বন্ধুত্ব ভুলে গেছো, তোমরা কত ভালো বন্ধু ছিলে। আর এরা দুজন হচ্ছে একদম সেম এজের, মানে লুসি আর টফুর এজ সেম, দুজনেই সেম এজের। ওই যে এই যে এই যে এই যে পাগলামো শুরু হয়ে গেছে, পাগলামো শুরু হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আরেকদিন নিয়ে আসবো এদের, কারণ এদের এই ঝগড়া থামবে না। এই চলো লুসিকে ওর মার কাছে দিয়ে আসি, কারণ এই এ তো পাগল হয়ে গেছে। কেন লুসিকে এনেছি, কেন লুসিকে এনেছি? দেখো দেখো কেমন করছে, দেখো কেমন করছে। লুসিকে এনেছো, এটা আমার বাড়ি, এটা আমার। ও গর্জন দিচ্ছে, ওই দেখো, ওই দেখো। তুই বেরোবি না, তুই ঘরে থাকবি। টফু তুই ঘরে থাকবি, এদিকে আয়, এদিকে আয়। তুই বেরোচ্ছিস কেন? তুই ঘরে থাকবি, যাও নিয়ে যাও ওকে, নিয়ে যাও। তুই বেরোবি না বদমাস। চলে গেছে তো শোনা, চলে। হ্যাঁ তুমি তো আমাকেই ভালোবাসো, আমি জানি তো তুমি আমার সন্টু। I know that baby. হ্যাঁ।